আজকে শেয়ার করব বাঙালির খুবই একটা প্রিয় খাবার, সেটা হচ্ছে সরর্ষে ইলিশ। এই রেসিপিটা বানানো খুবই সহজ, কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে ইলিশ মাছগুলোকে সরষের তেল, নুন আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর একটা কড়া নিয়ে নিচ্ছি, কড়াতে দিলাম সরষের তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এটা আমি দিচ্ছি রঙের জন্য বা কালারের জন্য, তোমরা চাইলে এটাকে নাও দিতে পারো। ভালো করে হলুদটা ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তারপর এখানে দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কাও বেটে দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব সঙ্গে সঙ্গে, এবং এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবো। কম আঁচে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে ফুটতে দেবো এবং ঢাকা দিয়ে, যাতে নিজে থেকেই মশলার তেল সমস্তটা আলাদা হয়ে যায়। ভালো করে ফুটে গেলে এর মধ্যে এখন দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে। এবং অবশ্যই চেষ্টা করবে এখানে কাঁচা মাছ দিয়ে রান্নাটা করতে, তাহলে রান্নাটা বেশি ভালো হবে। এবার আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, ভালো করে মশলার সাথে মাছটা কোটেড হয়ে যায়। দেখছো আবারও ফুটে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প একটুখানি জল, যাতে একটু ঝোল ঝোল মতো হয় আর দেখতেও সুন্দর হয় এবং মাছগুলোও সেদ্ধ হয়ে যায়। এখন সাথে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। নুনের পরিমাণটা তোমরা অবশ্যই নিজেদের মতো দেবে। ভালো করে আবারও ফুটতে দেবো ঢাকা দিয়ে। এটাই লাস্ট বার। এইটা ফোটা হয়ে গেলেই জানবে আমাদের রেডি সরষে ইলিশ। আর লাস্টে একটুখানি গার্নিশ করার জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি, দেখতে ভালো লাগবে। আর কাঁচা লঙ্কা, সরষে ইলিশের কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেতেও খুব ভালো লাগে। তো আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা।